বৃত্ত, ঠিক আছে? এরকম বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে। মনে করো আমাদের কাছে একটা আহ মানে শর্ত দেওয়া আছে যে একটা বৃত্ত উভয় অক্ষকে স্পর্শ করে এবং একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে যায়। মানে চিত্রটা কেমন হবে আমি যদি তোমাকে সিম্পল ভাষায় দেখাই, অর্থাৎ এমন একটা বৃত্ত থাকবে যে বৃত্তটা এক্স অক্ষকে স্পর্শ করবে এবং ওয়াই অক্ষকে স্পর্শ করবে, তাই না? তার মানে বৃত্তটা কিরকম হবে, এই যেরকম, ঠিক আছে, দেখাই একটু ভালো করে দেখাই। বৃত্তটা কত হলো, এই যেরকম, সরি এই যেরকম, ঠিক আছে, একটা বিন্দুতে স্পর্শ করছে, একটা বিন্দুতে স্পর্শ করছে। আচ্ছা দেখো, এখানে যদি দুইটা অক্ষকে স্পর্শ করে তাহলে আমরা কিন্তু খুব সহজেই, এই ব্যাপারটা খুবই সহজ, আমরা ইজিলি বলতে পারবো ওদের কেন্দ্র কত হবে, minus G comma minus F. অর্থাৎ এতটুকুর যে দৈর্ঘ্য থাকবে, আমি কেন্দ্র থেকে এখানে টানি এখানে টানি, তাহলে আমার এতটুকু যে দৈর্ঘ্য থাকবে এটা কিন্তু জি হবে, নিঃসন্দেহে জি হবে। কেন জি? যদি কারো ডাউট থেকে আমি এটা আবার বুঝিতেছি, আর এতটুকু মান হবে এফ। এখন কেন এফ হবে এবং কেন জি হবে, দেখো আমি যদি এখানে কেন্দ্র থেকে যেহেতু স্পর্শ করছে, এখানে একটা বিন্দুতে স্পর্শ করছে, ঠিক আছে, মানে কি এই বিন্দুটা এই কেন্দ্র থেকে যদি আমি একটা দাগ টানি, এটা কিন্তু পরিধির উপরে এসে আপতিত হবে, তাই না? যদি আপতিত হয় তাহলে আমরা কি বলতে পারবো যে এতটুকুর মান কিন্তু এফ, যেহেতু আমাদের কেন্দ্রটা minus G comma minus F এটার জন্য, তাহলে আমরা এতটুকু দৈর্ঘ্য কিন্তু বলতে পারবো সরাসরি যেহেতু রাইম আসে তাহলে এটা কিন্তু একটা লম্ব, ঠিক আছে? তাহলে এতটুকু থেকে আর কেন্দ্রের দিকে যদি যায় তাহলে আমার মানটা কি হবে, নিঃসন্দেহে এফ। আবার এইখান থেকে যদি আমি এই যে ওয়াই অক্ষের উপর যে স্পর্শ করছে এখান থেকে যদি আমি একটা দাগ টানি কেন্দ্রের উপর, ঠিক আছে, লম্বাভাবে দাগ টানি, ওটার মানে কিন্তু হবে আমাদের জি, ঠিক আছে, কারণ ওই পর্যন্ত যায় কিন্তু কেন্দ্রটা আসছে, তাহলে ওই পর্যন্ত এই পর্যন্ত যেহেতু গেছে, যাওয়ার পরেই তো আমাদের জি এর মানটা পাইছি, তাই না? তাহলে এই মানটা আমাদের কত হবে, এখানে যেহেতু স্পর্শ করছে এতটুকুর মান আমাদের কত হবে, জি। খুব ইজি, ঠিক আছে? যদি স্পর্শ করে তাহলে আমাদের এই জিনিসটা অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো তখন জি এবং এফ এর মানটা যখন দুইটা অক্ষকে স্পর্শ করবে তখন জি এবং এফ এর মানটা কিন্তু সমান হয়ে যাবে, কারণ দেখো এটার মান যা, মানে এই রেডিয়াসের মান যা, এই রেডিয়াসের মান তা, দুইটা কিন্তু সমান, তাই না? কারণ এখান থেকে আমি একটা দাগ টানছি, এটার এই পরিধির একটা নির্দিষ্ট বিন্দুতে এটার মান যা হবে, এই কেন্দ্র থেকে আমি যদি এই বৃত্তের আরেকটা পরিধিতে আরেকটা দাগ টানি তাহলে ওটার মানও কিন্তু সেমই হবে, রেডিয়াসের মান কিন্তু সেম হবে, তাই না? বৃত্তের কেন্দ্র থেকে বৃত্তের পরিধির উপর যে কোনো বিন্দুর কিন্তু দূরত্ব সেম থাকবে, তাই না? এটার দূরত্ব যা হবে, আবার এটার দূরত্ব, ঠিক আছে, এই যে এটার দূরত্ব, এটা কিন্তু সবগুলো সেম হবে। যদি সেম হয় তাহলে এফ এর মান কি হবে, জি এর মানের সমান হবে। তো এখানে আমাদের মেইন যে শর্তটা আমাদের ভাষায় প্রকাশ করতে হবে সেটা কত, সেটা সেটা কি, সেটা হইতেছে G is equals to F, ঠিক আছে, G is equals to F, এ একটা মোটামুটি বলা যায় একটা সমীকরণ আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। আমাদের মেইন টেন্ডেন্সি কি ছিল? জি, এফ এবং সি নির্ণয় করা, তাই না? আচ্ছা, এটা তো নির্ণয় করা ছিল। এখন আমরা ম্যাথটা একটু দেখবো, আমরা শর্তটা দেখছি, এখন আমরা ম্যাথটা দেখবো। তো ম্যাথটা যেখান থেকে আসবে সেটা হচ্ছে তিনের এক থেকে। দেখো ম্যাথটা কি বলছে, আমি আরেকবার ইয়া করে দেখাইনি। আচ্ছা, প্রবলেম তিনের এক এবং এটার কত, এটা মনে করো ছয় নাম্বার ম্যাথ, এই ক্লাসের ছয় নাম্বার ম্যাথ। এখানে বলছে এরূপ দুটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো। আচ্ছা, এরূপ দুটি বৃত্তের, দুটি বৃত্তের বললে তোমাদের ওই আগের মতো যেটা বলছি ঘাবড়ানোর কিছুই নাই। আমাদের মেইন টেন্ডেন্সি বৃত্ত রিলেটেড সবগুলো অঙ্কের ক্ষেত্রে আমার জি এবং এফ এবং সি এর মান নির্ণয় করতে হবে। জি, এফ এবং সি এর মানের ক্ষেত্রে দেখবো যে কোনো কোনোটাতে আমাদের এফ এর মান হতে পারে, জি এর মান হতে পারে, সি এর মান, দুইটা হিসাব করতে এখান থেকে আমি দুটো বৃত্ত নির্ণয় করে দেবো, ঠিক আছে। কিন্তু মেইন টেন্ডেন্সি হচ্ছে আমাদের বৃত্ত নির্ণয় করা। এরূপ দুটি বৃত্তের সমীকরণ সমীকরণ নির্ণয় করো নির্ণয় করো যা উভয় পক্ষকে পক্ষকে স্পর্শ করে এবং one comma eight one comma sorry one comma eight বিন্দু দিয়ে যায় বিন্দু দিয়ে যায়, ঠিক আছে। তো এটা আমাকে বলছে নির্ণয় করতে, ঠিক আছে। তো এটা আমরা খুব ইজিলি নির্ণয় করে ফেলবো। তো চলো আমরা দেখি কিভাবে নির্ণয় করা যায়। আচ্ছা, তো এটা কিভাবে নির্ণয় করবো সমাধান দেখো। আচ্ছা, এটা নির্ণয় করার জন্য আমাদের কি বলছি, এই শর্তটা আমাদের দিকে আগে তাকাতে হবে। এখানে শর্তই বলছে দুটো অক্ষকে অর্থাৎ উভয় অক্ষকে যখন একটা বৃত্ত স্পর্শ করবে তখন তাদের এফ এর মান এবং জি এর মান সমান হবে, অর্থাৎ জি এর মান is equal to F, ঠিক আছে, জি is equal to কত হবে এফ। তাহলে দেখো আমরা এখানে জি এফ এর মান যেহেতু পাই গেলাম, জি এর মান যা হবে এফ এর মানও তা হবে। তাহলে কি আমরা বলতে পারি না আমাদের যে তিনটা চলক ছিল, ঠিক আছে, ওইখান থেকে আমরা মেইনলি দুইটা চলকে পরিণত আমরা মানে দুইটা চলকে আমরা এসে পড়তে পারলাম, ঠিক আছে। তাহলে আমাদের জাস্ট দুইটা সমীকরণ হলে হয়ে যাবে না, খুব ইজিলি আমরা ভাবতে পারতেছি। কারণ আমি কি বলছি, তিনটা সমীকরণ দ্বারা তিনটা চলক নির্ণয় করবো, ঠিক আছে। এখানে তিনটা চলকে নির্ণয় করতে হবে। এখানে দেখো দুইটা চলক কিন্তু একটা চলককে নির্দেশ করে, তাহলে ওইখান থেকে তিনটা চলক থেকে যদি আমি দুইটা চলককে একটা চলক দ্বারা নির্দেশ করি তাহলে আমাদের মেইন মানে মোট চলক থাকে কয়টা, এই দুইটা, ঠিক আছে। দুইটা যদি চলক থাকে তাহলে আমরা ওইখান থেকে খুব ইজিলি দুইটা সমীকরণের মাধ্যমে নির্ণয় করে ফেলতে পারবো, তাই না?
তো চলো আমরা দেখি কিভাবে এখন করব। তার জন্য আমাদের কাছে আরেকটা ক্লু দেওয়া আছে, উভয় পক্ষকে স্পর্শ করে, ঠিক আছে, এবং ওয়ান কমা এইট বিন্দু দিয়ে যায়। তাহলে ওয়ান কমা এইট বিন্দু যদি আমি সাধারণ বৃত্তের সমীকরণের মধ্যে বসাই দিই, অর্থাৎ x square plus y square plus two g x plus two f y plus c, এই সমীকরণটার মধ্যে যদি আমরা এই বিন্দুটা বসাই দিই তাহলে এই বিন্দুটা এই সমীকরণটাকে সিদ্ধ করবে এবং সিদ্ধ করার মাধ্যমে আমরা একটা সমীকরণ পাবো জি এফ সি সংক্রান্ত। তো চলো এটা বসাই দিই। এটা কি হবে ওয়ান প্লাস চৌষট্টি plus two g plus sixteen f plus c equal to যদি জিরো হয় তাহলে এখানে কত আসবে two g plus sixteen f sixteen f plus six is equal to কত হবে, আমি যদি এখানে পাঠাই দিই তাহলে এখানে মাইনাস সিক্সটি ফাইভ হবে, ঠিক আছে। আচ্ছা এখন দেখো আমরা কি বলছিলাম, আচ্ছা তাহলে একটা সেকেন্ড, এটা দুটো বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা উভয় পক্ষকে স্পর্শ করে। আচ্ছা এবং আরটা সমান আমরা কি লিখতে পারি দেখো, জি সমান যেহেতু, আচ্ছা আর সমান আমরা কি লিখতে পারবো, আর সমান root g square plus f square minus c, তাহলে এখানে আবার এফ এর মানটা হচ্ছে আর এর মান আমি যদি এফ লিখি তাহলে এখানে মনে করো g square plus f square minus c লিখি, তাহলে এফ স্কয়ার কাটা যাবে, সি সমান আমরা আবার জি স্কয়ার করতে পারবো। আচ্ছা দেখো এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে, আচ্ছা দেখো এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এই মানটা জি এর মানটা এখানে যদি আমরা বসাই দিই অথবা এফ এর মানটা যদি এখানে বসাই দিই তাহলে আমরা এখানে কি পাবো two g plus sixteen g plus c equal to minus sixty five, ঠিক আছে, এটা লিখলাম। আর এখানে আমাদের কত থাকবে এইটিন জি প্লাস সি, এত ইকুয়াল টু কত মাইনাস সিক্সটি ফাইভ। তো এখান থেকে আমরা আচ্ছা এটাকে আমরা একটা সমীকরণ দিলাম আর এটাকে আরেকটা সমীকরণ দিলাম, এটাকে দুই দিলাম, এটাকে তিন দিলাম, ঠিক আছে। আচ্ছা তিন যদি দিই, দেখো আমরা একটা জিনিস এখান থেকে লিখতে পারবো, সেটা হচ্ছে দেখো আমার এইটার ভ্যালু যা এটার ভ্যালু তা, তাই না? এবং আমরা বলছি যে যখন দুইটা অক্ষকে স্পর্শ করবে তখন এফ এর মান যা হবে জি এর মান তা হবে, এবং এফ এইখান থেকে এতটুকু নিয়ে অর্থাৎ এইখান থেকে নিয়ে এই যে এই বিন্দুটার স্পর্শ মানে এই বৃত্তের পরিধি এই বিন্দুটার মধ্যে যদি আমি দাগটা টানি তাহলে এইটার মানটা কিন্তু আমরা এফ ধরছিলাম, তাই না? তাহলে এফ সমান আমরা কি বলতে পারি, আর বলতে পারি, ব্যাসার্ধ বলতে পারি। তাহলে ব্যাসার্ধ যদি আমরা বলতে পারি তাহলে আমরা ব্যাসার্ধ সূত্র আমরা জানি যে ব্যাসার্ধ সূত্র হচ্ছে root g square plus f square minus c, তাই না? এটা যদি লিখি তাহলে আমরা আর এর মানটা কি করতে পারবো, আমি যদি আর এর উপর স্কয়ার আর এর মানটা আমরা এফ লিখতে পারবো, তাই না? এফ এর উপর জাস্ট আমি উভয় পক্ষকে এখানে স্কয়ার করেছি, এখানে স্কয়ার করছি, এখানে স্কয়ার করছি। তোমাদের সুবিধার জন্য আমি আরেকটু লিখে রাখলাম এখানে এফ আর সমান যেহেতু এখানে এফ, ঠিক আছে, এখানে আর সমান যেহেতু এফ, তাহলে এখানে আমরা এফ সমান কি লিখতে পারি, G square plus F square minus C root এটার উপর, ঠিক আছে? পরবর্তীতে আমি এই লাইনে আসলাম, ঠিক আছে? সেটা হচ্ছে কি, উভয় পক্ষকে যদি আমি স্কয়ার করে দিই তাহলে এখানে এফ স্কয়ার আসবে, এখানে G square plus F square minus C, তাহলে এখান থেকে আমার এফ স্কয়ার এফ স্কয়ার কাটা যাবে, তাহলে এখানে থাকবে G square minus C equal to zero। তাহলে এখানে যদি আমি সি টাইনা ফেলে তাহলে সি এর মান কত আসবে, জি স্কয়ার, ঠিক আছে? এখন এই জিনিসটাকে নিয়ে আমি এখানে বসাই বসাই দিব, যদি আমরা বসাই দিই তাহলে আমাদের কত আসবে দেখো, G square plus eighteen G minus sixty five, ঠিক আছে? তো দেখো আমরা এখান থেকে খুব ইজিলি জি এর একটা মান পেয়ে যাব, তাই কি না? এখান থেকে আমরা ইজিলি একটা কিন্তু জি এর মানটা পাবো। যদি জি এবং এফ এর মানটা পাওয়া যায়, ঠিক আছে, যদি জি এবং এফ এর মানটা পাওয়া যায় তাহলে সেখান থেকে আমরা জি এর মানটা জাস্ট দেখো এখানে জি এর মান কিন্তু এফ এর মানের সমান। তোমরা যদি এটাকে জাস্ট পলিনোমিয়ালে মানে এই সূত্র দ্বারা যদি ভাঙো, জি এর দুইটা মান পাবো, জি ওয়ান জি টু, সেটা কি হবে মাইনাস এখান থেকে মাইনাস বি যেটা, ঠিক আছে, মাইনাস বি, অর্থাৎ আমি এটা লিখে দিই তাহলে আঠারো plus minus root B square, অর্থাৎ বি স্কয়ার এখানে কত এইটিনের উপর হোল স্কয়ার, অথবা তুমি এটা হয়তো মিডল টার্ম হইতে পারে, আমি জাস্ট মিডল টার্মে দেখাইলাম না, তোমরা যদি মিডল টার্মে করতে পারো করতে মানে যদি যায় তাহলে করে দেখো। তাহলে বি স্কয়ার আমি জাস্ট এখানে র্যান্ডম দিয়ে দিলাম, B square plus four A C, অর্থাৎ A C four into minus পঁয়ষট্টি, আচ্ছা এখানে আমরা সম্ভবত প্লাস না মাইনাস আছে, মাইনাস করেছি, আচ্ছা নিচে হবে তত কত টু, ঠিক আছে। এটা থেকে আমরা জি এর দুইটা ভ্যালু পাবো হয়তো বা, ঠিক আছে, জি এর দুইটা ভ্যালু হয়তো একরকম হইতে পারে, একরকমই হবে হয়তো বা, একরকমই হওয়ার কথা। যদি একরকম হয় তাহলে আমরা এটা থেকে এফ এর মানটাও পাই যাবো, যেহেতু জি এর মান এফ এর মানের সমান, ঠিক আছে। তোমরা এটা একটু করবা, এটা থেকে আমাদের জি এর মানটা বের করতে হবে, জি এর মান যদি বের করো তাহলে জি এর একটা মান থাকবে, ওই মান থেকে আমাদের এফ এর মানটাও পাওয়া যাবে, ঠিক আছে। তাহলে আমরা জি এর মানও পাইলাম, এফ এর মানও পাইলাম, তাহলে বাকি থাকে কি সি, তাহলে সি তে কি করবো, এখানে জি এর মানটা বসাই দিব, ঠিক আছে। জি এর মানটা যদি বসাই দিই তাহলে আমার জি এর মানটা এখানে কি আসবে, মানে সি এর মানটা কত আসবে, সি এর মানটা হবে আমাদের জি এর উপর স্কয়ার। তাহলে জি এর মানটা যদি আমরা পাওয়া যায় তাহলে তাহলে এখান থেকে আমরা সি এর মানটা পাওয়া যাবো, ঠিক আছে, মানে জাস্ট স্কয়ার করে দেওয়া যায় আমরা সি এর মানটা পাওয়া যাবো। তাহলে জি এর মানও পাওয়া যাবো, সি এর মানও পাওয়া যাবো, এফ এর মানও পাওয়া যাবো। তাহলে বাকি আমাদের কি থাকবে, জাস্ট সমীকরণের মধ্যে X square plus Y square plus two G এর মধ্যে জি এর মানটা বসানো, টু এফ ওয়াই এর মধ্যে এফ এর মানটা বসানো এবং সি এর মধ্যে সি এর মানটা বসানো। যদি বসে তাহলে আমাদের এই ম্যাথটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই এটা করো, আমার কাছে যেহেতু এখন ক্যালকুলেটর নাই, আমি তোমাদের দেখাতে পারতেছি না। তো ইনশাআল্লাহ নেক্সট ক্লাস থেকে আমাদের বাকি যেই টপিক টাইপগুলো থাকবে ওগুলো আমরা শিখবো এবং আমাদের এই ম্যাথের অধ্যায়গুলো অবশ্যই মানে এই ম্যাথটা আমরা মানে এই অধ্যায়টা আমরা অবশ্যই অবশ্যই খুব ভালোভাবে কমপ্লিট করবো, ঠিক আছে। তো আজকের মধ্যে তোমাদের সাথে এখানে নেক্সট ক্লাস থেকে আবার ইনশাআল্লাহ দেখা হবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।